প্রধানমন্ত্রী এমনই হওয়া উচিত, ভারতবর্ষের হার নাগরিকের দুঃখ কষ্টর মাঝে সবসময় নিজেকে রাখে। আগামীকাল ইন্ডিয়া আর সাউথ আফ্রিকা মেয়েদের বিশ্বকাপ খেলা হয়েছে। ওই প্রথম মেয়েরা বিশ্বকাপ জিতেছে, যে বিশ্বকাপ দু হাজার চব্বিশে আমাদের ছেলেরা পারেনি, এর জন্য আমরা খুব কষ্ট পেয়েছিলাম, কিন্তু মেয়েরা সেই বিশ্বকাপ দেশের মাটিতে রাখলো। আর নরেন্দ্র মোদী সবসময় ভারতবর্ষের ক্রিকেট টিমকে নিয়ে সব যখনই বড় বড় ম্যাচ হয় তিনি সে মাঠে গিয়ে উপস্থিত থাকে। তো আজ মেয়ে কাল মেয়েদের জেতার যে যে উৎসব আজ ভারতবর্ষ হচ্ছে, মোদিজি কাল রাতে টুইট করেছে, আজকে লাইভ ভাষণে সকালে মিটিংয়ে সবার আগে মেয়েদেরকে শুভেচ্ছা জানিয়েছে আর অভিনন্দন জানিয়েছে।
सबसे पहले क्रिकेट में भारत की शानदार जीत की बात करूंगा। पूरा भारत अपनी क्रिकेट टीम की सफलता से बहुत खुश है। ये भारत का पहला विमेन्स वर्ल्ड कप है। मैं हमारी विमेन क्रिकेट टीम को बहुत बहुत बधाई देता हूं। हमें आप पर गर्व है। आपकी ये सफलता देश के करोड़ों नौजवानों को प्रेरित करेगी।